দেখেছি। আপনি দেখেন, জামাত তারা কিন্তু একদিকে বলছে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না ইত্যাদি ইত্যাদি নানা কথা, কিন্তু ইতিমধ্যেই তিনশো আসনে তারা কিন্তু প্রার্থিতা ঘোষণা করেছে অনানুষ্ঠানিকভাবে, এবং তাদের প্রার্থীরা ইতিমধ্যে কোথাও কোথাও আপনি দেখবেন যে পোস্টার ছাপিয়ে আগামী নির্বাচনের প্রার্থী হিসাবে বিভিন্ন জায়গায় জনসংযোগ তারা করা শুরু করেছে রাজনৈতিক মাঠে, এমনকি শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় গিয়ে তারা কিন্তু তাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। একদিকে তারা মাঠে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে, অন্যদিকে আলোচনার টেবিলে বা রাজনৈতিক ময়দানে তারা নির্বাচনের ব্যাপারে নানা ধরনের কথা বলছে। বিএনপি এটাকে কখনো কখনো বলছে যে এটা তাদের দ্বিচারিতা। তো বিএনপি এই জিনিসটা যতদিন তাড়াতাড়ি উপলব্ধি করতে পারবে, সরকার যেহেতু এখন আমরা দৃশ্যত বুঝতে পারছি, আজকেও প্রধান উপদেষ্টা বলেছেন যে রমজান মাসের আগেই এই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি যদি নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে।